বাংলাদেশের কোন জেলার সাথে ভারত ও মিয়ানমারের সীমান্ত রয়েছে? উত্তর রাঙ্গামাটি। বাংলাদেশের উত্তরে অবস্থিত? উত্তর পশ্চিমবঙ্গ, মেঘালয় ও আসাম। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? উত্তর তিরিশটি। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কোন রাজ্যটি বাংলাদেশের সীমান্তে অবস্থিত নয়? উত্তর মণিপুর। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্তকারী নদী কোনটি? উত্তর নাফ নদী। তিন বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? উত্তর লালমনিরহাট। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? উত্তর অস্ট্রিক। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? উত্তর দ্রাবিড়।